ছাত্ররা ভালোই ডিউটি পালন করতেছে। আস্তে আস্তে গাড়ির চাপ বাড়তেছে। এটা হলো টেকনিক্যাল মোড়, যেখানে ছাত্ররা ডিউটি পালন করছে। এই যে ছাত্র ভাইয়েরা ডিউটি পালন করতেছে। এটা হলো শ্যামলীর পরে, শ্যামলী মোড়ের পরে শিশু মেলা মোড়। তো এখানে ছাত্র ভাইয়েরা নাই। এই বস্তা হলো ওই গণ অভ্যুত্থানের সময় রাখছে, কারণ এখানে এখানে ছাত্র ভাইরা না থাকার যে কারণটা আমার কাছে যেটা মনে হয়, এবং এটা আমি জানিও, যে এই রোডটা একটা পুরো প্ল্যান্ড রোড। হ্যাঁ, মানে যে শ্যামলী থেকে আসাদ গেট বা গনভবন এদিক যাবে, সে এদিক দিয়ে এদিকে সোজা চলে যাবে। আবার যে বাম দিকে যাবে, বাম দিকে ওই মেট্রো রেলের ওদিকে আগারগাঁও, হ্যাঁ, সেদিক দিয়ে চলে যাবে। তো এখানে সিগন্যাল কিন্তু কোনো প্রয়োজন নাই, সেজন্য এখানে ছাত্র ভাইরা নাই, থাকারও দরকার নাই। তো এদিক থেকে যেই গাড়িগুলো আসে, সেই গাড়িগুলো আবার এদিক দিয়ে ওদিকে চলে যায় গনভবনের দিক। তো এখানে ছাত্র ভাইরা এখন আসে নাই, হয়তো আসবে, কারণ এই রোডটাতে ওই লোকাল গাড়িগুলো এখানে ব্রেক করে রাখে, যার কারণে যানজটের সৃষ্টি হয়। এটা হলো গনভবনের এরিয়া শুরু। তো এখান দিয়ে তো আগে লোকজন হাঁটতো কিনা জানি না, এখানে সবসময় পুলিশ থাকতো, এখন নাই। যাই হোক, এটা দেখানোর জন্য আর কি। এগুলো হলো যে জিনিসগুলো মানুষ রাইখে গেছে। এত বড় গাছ একটা ভাঙ্গে পড়ে গেছে। আর্মি ভাইরা আছে এখানে দায়িত্বে। এই যে জিনিসগুলো মানুষ নিয়েছিল সেগুলো আবার ফেরত দিয়ে গেছে, খুবই ভালো। এটা হলো গনভবনের সামনে। এখানে যে গাড়ির চাক্কাগুলো, এগুলোও নিয়ে গেছিল খুইলা, পরে ফেরত দিয়ে গেছে। হ্যাঁ, ওই যে প্লাস্টিকের চেয়ার, এগুলো সব নিয়ে গেছিল। আল্লাহ আকবার। আর ওই পাশে বিরাট বড় একটা গাছ ভেঙে গেছে। ওই গাছটা মানে এত বড় গাছ, এটা মানুষ কিভাবে ভাঙলো, এটাই আসলে আশ্চর্যের বিষয়। এই গেট এখনো ভাঙ্গা, আপাতত ঘিরে রাখছে, যাতে যাইতে না পারে। এরপরও মনে হয় টুকটাক অনেকে যায়। হ্যাঁ, দেখেন এই যে ভাঙা, এই যে ভাঙা, এখনো লোকজন এদিকে দেখতে আসে এবং ভিতরে ঢুকতে চায়, কিন্তু মানে নিষেধ আর কি ঢোকা এখন। এটা হলো গনভবনের অন্য সাইড, এখানেও আর্মি ভাইয়েরা আছে। এই জিনিসগুলো পরে হয়তো দিয়ে গেছে লোকজন, বা প্রথম দিনই ছিল। যাই হোক, এটা ঘিরে রাখা আছে যাতে কেউ যাইতে না পারে। এদিকে কোনো মানুষজন নাই, আগে তো মানুষজন ছিল। এটা হলো আসাদ গেট যাওয়ার রাস্তা, Asad gate, New Market, Nilkhet. এটা হলো মোহাম্মদপুর যাওয়ার রাস্তা। এখানে আনসার ভাইরা ডিউটি করতেছে, আনসার ভাইরা ডিউটি করতেছে। এখানে কোনো ছাত্র আপাত ওই ছাত্র আছে, তা ওই যে একজন ছাত্র, ছাত্র সব জায়গায় আছে। ছাত্র ভাইরা আছে, হ্যাঁ, এরা কন্ট্রোল করে ছাত্র ভাই আর হলো আনসার ভাইরা মিলে এই মোড়টা কন্ট্রোল করতেছে আর কি। আসাদ গেটের আগের মোড়, মোহাম্মদপুর যাওয়ার রাস্তা। এটা হলো সংসদ ভবনের রাস্তা। এটা হলো বিখ্যাত আসাদ গেট মোড়। এখানে ছাত্র আছে, দেখা এই যে ছাত্র, আনসার ভাই আছে দুইজন, এদিকে আনসার ভাই, মানে ছাত্র গেট মোড়। এখানে ছাত্র ভাইরাও আছে, আনসার ভাইরা আছে। ওই যে আনসার ভাই, ওই যে ছাত্র ভাই, এই আনসার ছাত্র আছে এদিকে। হ্যাঁ, বেশ কিছু ছাত্র আছে। এটা হলো সংসদ ভবনের রাস্তা। সংসদ ভবনের সামনে যে পরিষ্কার করা হইতেছে, আকাশে ভালোই মেঘ। হ্যাঁ, এখানে এসে বসে মানুষ দেখা যায়, হাঁটাহাঁটি করে, আড্ডা মারে। হ্যাঁ, আর বিকালবেলায় তো বহুত লোক থাকে। ভবন এখানে এই যে বাঁশ দিয়ে ঘিরে রাখছে যাতে লোকজন যাইতে না পারে। স্বাভাবিক, এটা একটা গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশে। এখানে আনসার ভাইয়েরা আছে। পুলিশ যেহেতু এখনো বিস্তরভাবে কাজে যোগদান করে নাই, সেজন্য এই যে বাবাটা তার মেয়েকে নিয়ে বেড়াইতে আসছে। হ্যাঁ, এটা হলো ফার্ম গেটের দিকে রাস্তাটা গেল। এমপি হোস্টেলগুলো আছে, কিন্তু এখন আর কোনো এমপি নেই। আল্লাহ তাআলা কি না পারেন, সুবহানাল্লাহ। তো বিজয় সরণির মোড়, এই যে উপর দিয়ে মেট্রো রেল গেছে, তো মেট্রো রেল আপাতত বন্ধ আছে। তো এখানে খেয়াল করে দেখেন অনেকেই আছে, ছাত্র ভাইয়েরা আছে, মাদ্রাসার ছাত্র আছে, বিএনসিসি আছে, ওই যে মাদ্রাসার এক ভাই আছে, হ্যাঁ, এই যে আনসার ভাইয়েরা আছে দায়িত্বে, ট্রাফিকের দায়িত্বে। হ্যাঁ।